আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের পড়ার বিষয় হচ্ছে bias variance tradeoff. তো আমাদের আগের ক্লাসগুলোতে বায়াস ভেরিয়েন্স, তারপর হচ্ছে ওভারফিট, আন্ডারফিট, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি। I hope আপনারা সবাই দেখছেন ওই ক্লাসগুলো। তো এই জন্য আমি এই আজকের ভিডিওতে ওগুলো নিয়ে এত বেশি আলোচনা করব না, আমি সরাসরি মেইন কনসেপ্টে চলে যাব। তো আমার আজকের পড়া শুরু করার আগে আমি আপনাদের কাছে একটা ছোট রিকোয়েস্ট করে যাচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা আমার প্লেলিস্টটা ফলো করতেছেন তারা জানেন যে আমার বাংলাতে আঞ্চলিকতা অনেক বেশি। আমি যে বাংলা কথা বলি এখানে আঞ্চলিকতা অনেক বেশি। আমি আসলে খুব খাঁটি শুদ্ধ বাংলা ভাষায় কথা বলতে পারতেছি না, যেহেতু আমি গ্রাম থেকে বিলং করি। তো আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো যে আপনারা এই জিনিসটা একটু ইগনোর করবেন। সো আমরা এখন পড়াতে মুভ করি। তো bias variance ট্রেড অফ বিষয়টা এখানে একদম সবকিছু সেম, আমরা যেটা আমাদের আগের ক্লাসে দেখছি। তো এখানে শুধু নতুন একটা টার্ম টার্ম আসতেছে, সেটা হচ্ছে কি ট্রেড অফ। ট্রেড অফ হচ্ছে এরকম একটা জিনিস যে ধরেন আপনি কোনো একটা কিছুতে যে এই জিনিসটা বাড়াইতে চাইলে ওই জিনিসটা কমে যায়, আবার ওই জিনিসটা বাড়াইতে চাইলে এই জিনিসটা কমে যায়। তো এই দুই জিনিসটাকে একটা সমান তালে নিয়ে আসা বা ভারসাম্য বজায় রাখাটাই হইতেছে মানে ট্রেড অফ। তো এটা বোঝানোর আগে আমি আপনাদেরকে একটা ছোট এক্সাম্পল দিই। এটা হচ্ছে সাধারণত আমার আমি যেখানে ক্রিকেট খেলি ওই বলারদের নাম লিখছি। তিনটা বলারের নাম আছে, একজন হচ্ছে আপন, রেদওয়ান, রানা। তো আমি যদি আমার একটা দল গঠন করতে যাই তো আমি কাকে নিব? এখানে তিনজন থেকে দেখেন, আপন সে চার ওভার করে, চার ওভার করে কি সে সাত উইকেট নেয়। এটা খুবই ভালো যে সে চার ওভার করে সাত উইকেট নেয়, তার মানে কি সে খুব ভালো বলার। বাট তার যে রান দেওয়ার রান রেটটা আছে সেটা খুবই বেশি, অর্থাৎ সে এইটটি ফাইভ রান দিতেছে, পঁচাশি রান দিতেছে সে চার ওভার করে। তো আমি বলতে পারি কি যে সে ভালো উইকেট নিলেও তার রান রেটটা খুবই বেশি বা সে খুব রান বেশি দেয়। তো অন্যদিকে আরেকটা প্লেয়ার সেটা হচ্ছে কি রানা, তার রান রেট আবার খুবই কম, সে রান দেয় শুধুমাত্র ষোলো, কিন্তু সে কোনো উইকেট পায় না। তো দেখেন এখানে যে আমি চাইতেছি আপন রে যে সে উইকেট নিবে এবং রানও কম নিবে, কিন্তু এখানে সে রান অনেক বেশি দিতেছে। আবার আরেকদিকে যে রানার থেকে আমি চাইতেছি কি রান কম উইকেটও বেশি, কিন্তু সে উইকেটই নিতেছে না। অর্থাৎ তার যেই ভালো গুণ সে উইকেট নিতে পারে, কিন্তু তার খারাপ গুণ কি রান বেশি দেয়। অন্যদিকে রানা রান কম দেয় ঠিক আছে, বাট উইকেট নিতেই পারে না। তো দেখেন এই দুইটা প্লেয়ারের মধ্যে আমি এখন যদি ভারসাম্য নিয়ে আসি তাহলে সে হচ্ছে রেদওয়ান। সে কি করে, সে চারটা উইকেট নেয় এবং রান দেয় চব্বিশ। দেখেন চব্বিশ কিন্তু খুবই কম না, আবার খুবই বেশিও না, মানে মোটামুটি একটা স্ট্যান্ডার্ড বলা যায় যে না এটা টোলারেট করার মতো।
তো দেখেন এই প্লেয়ারটাও আমি নিতে পারতেছি না, এই প্লেয়ারটাও নিতে পারতেছি না। কেন? এখানে উইকেট বেশি নিলেও তার রান বেশি, এখানে আমার রান কম হইলেও উইকেট নাই। তো এই দুইটা আমি মেনটেন করতেছি, মানে ভারসাম্য পাইতেছি আমি এই রেদনের মধ্যে। তো এইটাই হইতেছে আমার ট্রেড অফ। এই দুইজনের এই দুইজনের মধ্যে আমি এই তৃতীয় যে ব্যক্তিটা রেদওয়ান, সে হচ্ছে আমাদের ট্রেড অফ, অর্থাৎ সে এখানে ভারসাম্য বজায় রাখতেছে বা ব্যালেন্স মেনটেন করতেছে। তো আমরা অবভিয়াসলি রেদওয়ানকে নিব। তো এই জিনিসটা হইতেছে আমাদের এই ট্রেড অফ এর মেইন কনসেপ্ট। আপনি যদি এই জিনিসটা ধরতে পারেন, I think আমার আপনার অলমোস্ট ক্লিয়ার, মানে নাইনটি ফাইভ পার্সেন্ট ক্লিয়ার। আপনি জাস্ট এখন শুধু দেখবেন। তো আমাদের বায়াস ভেরিয়েন্স মানে bias variance ট্রেড অফ জিনিসটা দেখার মানে শেখার জন্য আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে আপনার ওভারফিট আন্ডারফিট। তো এই কনসেপ্টটা অলমোস্ট আমি আগের ক্লাসে আলোচনা করছি, তো I think এটা তো আপনার ক্লিয়ার আছে। আর যদি ক্লিয়ার না থাকে তো আমি রিকোয়েস্ট করবো যে আপনি পূর্বের ক্লাসগুলো দেখেন, যেমন বায়াস ভেরিয়েন্স এর একটা ক্লাস আছে, তারপর হচ্ছে আমার ওভারফিট আন্ডারফিট এর। আচ্ছা দেখি এখানে তো একটা ডেটা সেট নিলাম, সেই ডেটা সেটের ওই সেম ডেটা সেটের আমি তিনটা প্লট এখানে মানে গ্রাফ প্লট করলাম। তো দেখেন এগুলো হইতেছে কি, এগুলো হইতেছে আমার ডেটা। তবে ভালো কথা, এই ডেটা গুলো সবগুলো হইতেছে কি ট্রেন ডেটা, সবগুলো আমার ট্রেন ডেটা, অর্থাৎ ট্রেনিং ডেটা। মানে আমার মডেলটাকে ট্রেন করার জন্য আমি যে ডেটা গুলো ব্যবহার করি সেই ডেটা গুলো, এটা তো জানেনই আপনারা, তাই না? তো দেখেন এইখানে এটা হচ্ছে কি আমার, এটা হচ্ছে মডেল বিল্ড করার পর যে রিগ্রেশন লাইন বা প্রেডিক্টেড লাইন বা যে লাইন বলেন, এটা হচ্ছে কি মডেল বিল্ড করার পর মানে প্রেডিক্টেড লাইন বা আমার মডেলের লাইন। তো দেখেন আমার যেই ডেটা গুলো আছে, অর্থাৎ এই ডেটা গুলা থেকে লাইন কিন্তু অনেক দূর দিয়ে যাচ্ছে। তো অবভিয়াসলি দেখা যাচ্ছে কি যে এই লাইনটা, মডেলের লাইনটা আমার সবগুলো ডেটাকে ক্যাচ করতে পারতেছে না বা রিড করতে পারতেছে না। সো আমার এই মডেলটাকে বলা যায় যে আন্ডারফিট, সে ভালোভাবে ট্রেনই হয়নি। তো দেখেন এখন যদি আমি কোনো একটা স্কোর বের করতে যাই, যে দেখেন তো যে আচ্ছা আমি যদি বলি যে আমার এক্স এর ভ্যালু কত, তখন সে আমার বলবে কি যে এই যে দেখেন এখানে মনে করলাম কি আমরা যে দেখি যে ওয়ান টু থ্রি ফোর, আমি যদি বলি যে আমার এটা যদি যদি ফাইভ হয়ে যাচ্ছে, ফাইভ এর ভ্যালু কত, অ্যাকচুয়াল ভ্যালু কিন্তু এই যে ফোর, কিন্তু সে আমাকে দেখাবে কি এই পয়েন্টে, অর্থাৎ এই ওয়ান পয়েন্ট ফাইভ সামথিং। তার মানে কি সেখানে খুবই বাজে পারফরমেন্স করতেছে। এগুলো কিন্তু ট্রেনিং ডেটা, তার মানে সে ট্রেনিং ডেটার মধ্যেই বাজে পারফরমেন্স করতেছে, তাহলে টেস্ট ডেটাতে তো অবশ্যই বাজে পারফরমেন্স করবে, কারণ সে ভালোভাবে ট্রেন্ডই হতে পারেনি, তাহলে সে আবার ভালো মানে টেস্টে কি করবে। তো এইটাই আমরা কি বলতেছি, এটা আন্ডারফিট। আমরা জানি আন্ডারফিট সম্পর্কে, তো আমি আরেকবার একটু হালকা রিক্যাপ করলাম। তো দেখেন ট্রেনিং ডেটাতে তার স্কোর হচ্ছে ফর্টি পার্সেন্ট আর টেস্ট স্কোরও ফিফটি পার্সেন্ট, মানে দুইটাই খুবই বাজে। এই দশ এদিক সেদিক করে কোনো ম্যাটার না, আমি জাস্ট আপনাদের কনসেপ্টটা বুঝে যাইতেছি কি। দেখেন আন্ডারফিটের মডেলটা এরকম, আবার ওভারফিটের মডেলটা কিরকম, এই যে সে প্রত্যেকটা ডেটাকে টাচ করে যাচ্ছে, যার জন্য মডেলটা কি খুবই কমপ্লেক্স হয়ে যাচ্ছে। হ্যাঁ, ট্রেনিং এর সময় সে খুবই ভালো পারফরমেন্স করবে, কারণ কি সে প্রত্যেকটা ডেটাকে টাচ করে যাচ্ছে। তো অবভিয়াসলি আমি যদি এই এক্স এর ভ্যালু জানতে চাই তো সে তো কারেক্ট ভ্যালুই দিতে পারবে, কারণ দেখেন এই মডেলের লাইনটা কিন্তু এখানেই চলে গেছে। তো এখন যদি আমরা নতুন কোনো টেস্ট ডেটা দিই, ধরেন এগুলো তো সব ট্রেনিং ডেটা, যদি এখানে একটা টেস্ট ডেটা আসে এখানে, বা এখানে যদি টেস্ট ডেটা আসে, তাহলে দেখেন এই যে মডেলের লাইন হইছে এইটা, বাট আমার টেস্ট ডেটা হইছে এইখানে, তার মানে এই এত বড় পরিমাণ ইরর। এই ইররটা কি কখন দেখাইবো? যখন আমি টেস্ট ডেটা এখানে রান করব, টেস্ট ডেটা দিয়ে টেস্ট করব। তো টেস্ট ডেটা দিয়ে যখন আমি পারফরমেন্স চেক করবো তখন অবভিয়াসলি স্কোর খুবই বাজে থাকবো। তো এইটাই, এই যে দেখেন ট্রেনিং স্কোর সবসময় সে ভালো থাকবে কত নাইনটি ফাইভ পার্সেন্ট, আর টেস্ট স্কোর কত sixty percent. I think underfit overfit এই সম্পর্কে আপনাদের সবাই ধারণা আছে। এখানেও সেম, যে এখানে যদি আমার নতুন একটা টেস্ট ডেটা আসে তাহলে কি সে বাজে পারফরমেন্স করবে, এখানে টেস্ট ডেটা আসলে বাজে পারফরমেন্স করবে। তো এটা হচ্ছে আন্ডারফিট, এটা হচ্ছে ওভারফিট। আর এখানে কি বেস্ট ফিট, অর্থাৎ সে সরাসরি আপনার যে আমার ট্রেনিং ট্রেনিং ডেটা আছে ওই ট্রেনিং ডেটার উপর দিয়ে যায়নি, বাট এমন একটা ব্যালেন্স করে যাচ্ছে যে না টেস্ট ডেটার সময় ভালো পারফরমেন্স করবে, ইভেন ট্রেনিং এর সময় ভালো পারফরমেন্স করবে। কারণ এই দেখেন সিমিলার, আমি যেহেতু বললাম যে এই ডেটাগুলো কিন্তু সেম ডেটাই, তো দেখেন এটা যদি ট্রেনিং ডেটা হয়, এটা যদি টেস্ট ডেটা হয়, তার মানে কি এখানেও টেস্ট ডেটা এইখানেই হবে। তাহলে দেখেন সে এখানে ইররটা খুবই কম, একদম নগণ্য। তার মানে কি বলা যায় এটা একটা ভালো মডেল, অর্থাৎ বেস্ট ফিট লাইন। আর এটা কি ওভারফিট, এটা হচ্ছে আন্ডারফিট। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা তো শিখতেছি বায়াস ভেরিয়েন্স, তো এখানে ওভারফিট আন্ডারফিট এর কনসেপ্ট কেন নিয়ে আসতেছি? তো দেখেন আমি বলছিলাম এই যে এটা জাস্ট একটা কাইন্ড অফ এক্সাম্পল ছিল যে কি বায়াস মানে একুরেসি আর ভেরিয়েন্স মানে কি কনসিস্টেন্সি। আমরা এই জিনিসটা যদি এখন ধরতে পারি তাহলে একদম সব ক্লিয়ার। তো দেখেন এখানে আমি যদি বলি যে আমার এই মডেলটাতে এই বায়াসটা কি লো না হাই, আচ্ছা ভালো কথা, বায়াস লো মানে কি যে আমার এটা খুবই ভালো, এন্ড এটা হইতেছে কি আমার যে ডেটাটা মানে একুরেসি খুবই ভালো, বায়াস লো মানে একুরেসি খুবই ভালো। তো দেখেন এই যে মডেলটা তৈরি হলো বা এই যে মডেলের লাইনটা এখানে ড্র করা হলো, তো এখানে কি আর একুরেসি খুবই ভালো না খারাপ? অবভিয়াসলি খারাপ, কারণ এখানে হচ্ছে আমার ট্রেনিং ডেটা অ্যাকচুয়াল ডেটা সে এখানে প্রেডিক্ট করতেছে এইখানে, তার মানে কি একুরেসি খুবই বাজে। আর এখানে কি বললাম যে বায়াস লো মানে একুরেসি খুবই ভালো, যে একুরেসি কি আমার অনেক ভালো, সরি একুরেসি ভালো। আর যদি আমি বলি যে বায়াস হাই মানে কি, তার মানে এটা উল্টা, একুরেসি খারাপ।
আচ্ছা, তো দেখেন, তো এখানে তো একুরেসি খারাপ, তো একুরেসি খারাপ হলে কি হবে এখন? এখানে বায়াস লো হবে না হাই হবে? অবভিয়াসলি এখানে বায়াস কি হবে? হাই হবে, কারণ একুরেসি খারাপ। আমি বলতে পারি আমার বায়াস হাই। আচ্ছা, ভেরিয়েন্স মানে কি? কনসিস্টেন্সি। এখন বলেন, এই যে মডেলটা, এটা তো ট্রেনিং ফেজে সে বায়াস খুব হাই, মানে খুবই বাজে পারফরমেন্স করতেছে, তাহলে টেস্টের সময় কি করবে? টেস্টের সময় সে খারাপ পারফরমেন্স করবে। তাহলে কি তার যেই মানে পারফরমেন্স যে খারাপ করতেছে, এটা কি সে ক্রমধারায় করতেছে না বা কনসিস্টেন্সি মেনটেন করতেছে না? যে আমি টেস্ট এক্সামও ফেল করলাম, বোর্ড এক্সামে গিয়েও ফেল করলাম, আমি ফেল করতেছি, এটা আমি কনসিস্টেন্সি মেনটেন করতেছি, মানে ফেল করার মধ্যে সরি কনসিস্টেন্সি মেনটেন করতেছি, তার মানে কি আমি আমার ভেরিয়েন্সটা ভালো। কারণ ভেরিয়েন্স কি বলছি? ভেরিয়েন্স বলছি কনসিস্টেন্সি। সে ট্রেনিং ও খারাপ করতেছে, টেস্টও খারাপ করবে, তাহলে তার ভেরিয়েন্স অনেক ভালো, আর ভালো মানেই লো, তার মানে তার ভেরিয়েন্স কি লো। তো সিমিলার ওয়েতে আমি যদি এখন ওভারফিটেডটা দেখি, তো দেখেন তো এইখানে তার একুরেসি ভালো না খারাপ? অবশ্যই ভালো, কারণ দেখেন ট্রেনিং ফেজে সে প্রত্যেকটা টাচ করে যাচ্ছে, তার মানে কি তার একুরেসি ভালো, আর একুরেসি ভালো মানে কি লো, তার মানে বায়াস হবে এখন লো। এখন প্রশ্ন হচ্ছে তাহলে ভেরিয়েন্স কি হবে? দেখেন এটা দিচ্ছে কি আমার ট্রেনিং ফেজ, তো ট্রেনিং ফেজে সে ভালো পারফরমেন্স করতেছে, that means bias লো, কিন্তু সে কি টেস্টেও ভালো করবে? না, আমি তো বলছি যে টেস্ট স্কোরে সে অনেক খারাপ করতেছে, তার মানে সে টেস্ট স্কোরে বাজে করবে। That means তার যে প্রথমে ভালো পারফরমেন্সে যে ভালো কনসিস্টেন্সিটা আছে সে ধরে রাখতে পারতেছে না, মানে ট্রেনিং এ সে ভালো করছে বাট টেস্টে গিয়ে সে কি করতেছে? খারাপ করতেছে, তার মানে তার কনসিস্টেন্সি নাই। আর কনসিস্টেন্সি নাই মানে কি? ভেরিয়েন্স হাই, কারণ আমরা তো বলছি লো মানে ভালো, তার মানে কি ভেরিয়েন্স এখানে কি হবে? হাই হবে। আবারও বলতেছি কেন হাই হবে? দেখেন সে ট্রেনিং এ ভালো করছে, বায়াস তার একুরেসি মানে পারফেক্ট, এই জন্য বায়াস লো, বাট টেস্টে গিয়ে তার কি একুরেসি খারাপ হয়ে গেল। তো খারাপ হয়ে গেল মানে কি ভেরিয়েন্স হাই, ভেরিয়েন্স হাই মানে কি? কারণ ওই যে সে ট্রেনিং এ ভালো করছে বাট টেস্টে গিয়ে খারাপ করছে, মানে ওর মাঝে কনসিস্টেন্সি নেই, কনসিস্টেন্সি নাই দেখে কি এখানে হাই। তো I think এতটুকু বুঝছেন যে ওভারফিটের আমার কি হইতেছে, বায়াসটা কি থাকতেছে, ভেরিয়েন্স কি থাকতেছে, এবং সরি সরি মানে আন্ডারফিটে কি রকম থাকতেছে এবং ওভারফিটে কি রকম থাকতেছে। তাহলে আমরা এখন দেখবো আসলে ট্রেড অফটা আসলে কোথা থেকে, তাই না? আমি তো বলছিলাম যে এইখানে যে ট্রেড অফটা তখনই আসতেছে যখন আমি দুইটাকেই মেনটেন করতেছি।
ব্যালেন্স মেনটেন করতেছে। দেখেন, আমরা সবসময় চাই যে আমার মডেলের বায়াস সবসময় লো থাকুক, মানে সবসময় একুরেসি পারফেক্ট থাকুক এবং সেটা সবসময় থাকুক, মানে ট্রেনিংও থাকুক টেস্টেও থাকুক। That means আমি চাই কি আমার বায়াস থাকুক লো এবং ভেরিয়েন্সও থাকুক কি লো। তো দেখেন তো আসলে এটা যদি আমি দিই, এটা কি আসলে আমার মানে স্টেটমেন্টটা কি ট্রু না ফলস? দেখেন এখানে আমার যে একুরেসিটা অবভিয়াসলি পারফেক্ট, মানে একুরেসি মোটামুটি যদি এটা যদি হান্ড্রেড পার্সেন্ট হয় তাহলে বলা যায় কি এটা নাইনটি ফাইভ পার্সেন্ট এর মতো আছে বা নাইনটি টু পার্সেন্ট এর মতো আছে, মানে নাইনটি পার্সেন্ট এর ঘরেই যদি থাকে তাহলে আমি ধরে নিলাম লো। That means আমার এখানে বায়াসটা লো। আচ্ছা, প্রথম স্টেটমেন্ট ওকে। এখন বলতে দিচ্ছে ভেরিয়েন্স কি লো। দেখেন এটা হচ্ছে আমার ট্রেনিং ফেজ। এখন যদি আমি টেস্ট ফেজের ভ্যালু গুলো বসাই দিই বা ডেটা গুলো বসাই দিই, দেখেন এই টেস্টেও কিন্তু সে ভালো করতেছে। তার মানে হ্যাঁ, সে সে ট্রেনিংও ভালো করতেছে, that means training A bias লো, এবং সে টেস্টেও ভালো করতেছে, that means টেস্টেও তার বায়াস লো, কারণ একুরেসি খুবই ভালো। তার মানে সে ট্রেনিং এ ভালো করছে, টেস্টে ভালো করছে, তার কনসিস্টেন্সি আছে। আর কনসিস্টেন্সি থাকা মানে কি ভেরিয়েন্স লো, that means এখানে ভেরিয়েন্স লো। এটা হইতেছে কি আমার বেস্ট ফিট, কারণ এখানে ট্রেনিং স্কোর নাইনটি পার্সেন্ট এবং test score ninety two percent, almost ভালো। আর এখানে কি ছিল ওভারফিটে যে নাইনটি ফাইভ পার্সেন্ট বা টেস্ট স্কোরে কত সিক্সটি পার্সেন্ট, অলমোস্ট অনেক কম। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি এখনো অনেক ডাউট থাকে তাহলে আমি রিকোয়েস্ট করবো যে এই ভিডিওটা আবার প্রথম থেকে দেখেন। তারপরেও যদি ডাউট থাকে তাহলে কাইন্ডলি জাস্ট কমেন্ট বক্সে আপনার ওই প্রবলেমটা লেখেন, আমি চেষ্টা করবো সেটা সমাধান দেওয়ার জন্য। তো আজকের জন্য এতটুকু। আমি সবাইকে ধন্যবাদ এতক্ষণ ধরে আমার বক বক শোনার জন্য। তো আল্লাহ হাফেজ।